অনলাইনে প্রতিনিয়ত দেখা যায় বিভিন্ন ধরনের পণ্যের চটকদার বিজ্ঞাপন। বেশিরভাগ পণ্য ব্যবহার করে ক্ষতির সম্মুখীন হয়েছেন ভোক্তারা। এমন অভিযোগের ভিত্তিতে অনুসন্ধান করে আজকের তালাশের অনুসন্ধানী মাধ্যম। প্রায় ৩ মাস অনুসন্ধানের পর বরিশাল সদর উপজেলার চরবাড়িয়া ইউনিয়নের তালতলী বাজারে খোঁজ মেলে একটি অবৈধ কারখানার। দর্শক, আপনাদের দেখাতে চাই সেই অবৈধ কারখানার চিত্র। আমরা এখন তালতলী বাজারের গ্রামীণ ব্যাংকের সামনে একটি দোতলা ভবনের নিচতলা ফ্ল্যাটে ভুয়া ঔষধ তৈরির কারখানাটি অবস্থিত বলে আমরা জানতে পারি। চলুন দেখে আসি ভিতরে কি চলছে। ভিতরে মানুষ মারার উপাদান দেখে আমাদের চক্ষু চড়ক গাছ। তারা এই অবৈধ কারখানা অ্যালার্জি ট্যাবলেট, অ্যালার্জির spray, face pack, dry food, sofa cleaner, ব্যথার তেল, গ্যাস্ট্রিক নিরাময় পাউডার, অ্যাজমা ঔষধ, হার্টের ঔষধ ও সাবান সহ নানা রকমের পণ্য অবৈধভাবে উৎপাদন ও বাজারজাত করেন। এ সময় সেখানে বিপজ্জনক রাসায়নিক অক্সালিক অ্যাসিড ও হাইড্রোজেন পারঅক্সাইড ব্যবহারের প্রমাণ পাওয়া যায়, যা অতিমাত্রায় মানুষের জন্য প্রাণঘাতী। এই প্রতিষ্ঠানটি আন্ডারগ্রাউন্ড, তাদের অনুমতি নেই বলেই ধারণা করা যাচ্ছে। তবে প্রতিষ্ঠানের মালিক মোহাম্মদ হাসিব দাবি করেন।
প্যাকেজিং করি, আমি তো প্যাকেজিং করি, এটা তো বলি না, প্যাকেজিং করা হয়। হ্যাঁ, ওখানে কোনো এসিড নাই ভাই, এসিড নাই কোনো।
আচ্ছা, আপনি যে কাজগুলো করেন এটা কি অনুমতি আছে কোনো ভাই?
সবই আছে ভাই।
এ নিয়ে আমরা আজকের তালাশ পত্রিকায় সংবাদ প্রকাশ করার ৩ থেকে ৪ ঘন্টার ভিতরেই কাউনিয়া থানার ওসি নাজমুল নিশাতের তৎপরতা ভোক্তা অধিদপ্তর অভিযান পরিচালনা করেন।
দৈনিক আজকের তালাশ পত্রিকায় জানতে পারলাম যে আমার থানা এলাকার মধ্যে একটা নকল ওষুধ কারখানা আছে। বিষয়টা আমি পড়ে আমার ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে আলাপ করি ব্যবস্থা নেওয়ার জন্য। তারা বলে ঠিক আছে আপনি ব্যবস্থা নেন। এরপরে আমি ভোক্তা অধিকারের সাথে আলাপ করি যে তারা এই নকল ওষুধের ব্যাপারে জানাই। তারাও বলে যে ঠিক আছে আমাদের একটু বলেন কি অবস্থা কি করে। তো আমি ওদেরকে বললাম, বলার পরে তালাশ পত্রিকাটা তাদের কাছে পাঠিয়ে দিলাম। এর কিছুক্ষণ পরে আমাকে বলে হ্যাঁ আমরা একটা অভিযান পরিচালনা করব, আপনি কি পুলিশ দেবেন? তখন আমি বললাম হ্যাঁ পুলিশ আপনার জন্য প্রস্তুত থাকবে, আপনি যদি নকল ওষুধ কারখানায় অভিযান চালান আমরা আপনাকে সার্বিক সহায়তা করব।
তখন সংবাদের সত্যতা পাওয়ায় সিলগালা করা হয় অবৈধ প্রতিষ্ঠানটি। এ সময় বিভিন্ন ভেজাল ঔষধ, প্রসাধনী ও রাসায়নিক জব্দ করা হয়।
অপূর্ব অধিকারী, উপপরিচালক, জাতীয় ভোক্তা অধিকার অধিদপ্তর, বরিশাল বিভাগ। এখানে ঔষধ সব না, বিভিন্ন ধরনের ক্লিনার আছে, সাবান আছে, তারপরে বিভিন্ন ধরনের অ্যালার্জি টাইপের অ্যালার্জি মানে রিকভার করার কিছু গুঁড়া, এগুলো পাওয়া যাচ্ছে। এখানে আমরা মালিক পক্ষ কাউকে পাইনি, তবে কিছু কিছু শ্রমিক বা কর্মচারী পেয়েছি। তাদের এখানে আমরা তাদের কাছ থেকে তথ্য নিয়ে আমরা।
আপাতত সাময়িকভাবে বন্ধ করেছি, আর একটা করে আমরা নমুনা সংগ্রহ করে রেখে দিয়েছি এবং ওনাদের একটা করে আমরা আমাদের কাছে নিয়েছি, আর বাকিগুলো সব এখানে লক করা আছে। মালিক পক্ষের সাথে যোগাযোগ করে তেমন কোনো তথ্য আমাদের প্রদান করতে পারিনি। এটা আমাদের ভোক্তা অধিকারের পক্ষ থেকে আমরা যেটা করে থাকি, সিলগালা, ব্যবসার লাইসেন্স বাতিলের সুপারিশ, জরিমানা, আর কারাদণ্ড বা আরও বড় ধরনের শাস্তি পেতে হলে সেক্ষেত্রে মামলা দায়েরের বিধান রয়েছে, সেটা সংশ্লিষ্ট কর্তৃপক্ষ মামলা দায়ের করতে পারবে। তবে যেহেতু আমরা একটা প্রসিডিং শুরু করেছি, এটা আমরা আমরা এই প্রক্রিয়ায় আগাই, কারণ এটা তো আমরা প্রাথমিক পর্যায়ে সিলগালা করেছি, সিলগালা তাকে তো আমরা সুযোগ দিয়েছি যে আপনি আপনার সমস্ত কাগজপত্র সংগ্রহ করে আমাদের অফিসে যোগাযোগ করে আপনি আপনার বক্তব্য উপস্থাপন করতে পারবেন।